عليه وسلم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. छुट जाए अगर दामन कौनैन तो गम क्या, लेकिन न छूटे हाथ से दामान मोहम्मद सल्लल्लाहु अलैहि मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम अलैका। अशराक़ल बद्रु अलैना वख्तफ़त मिन्हुल बुदूर, मिस्ल हुस्निक मा रअयना क़त्तु या वजह सुरूरी। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। शहंशाह मदीना नूर से मामूर सीना, मुश्क से बेहतर पसीना, देख ले हम सब मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।
रहमत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम। बरी हो के आका पे बेहद दरूद, हम फ़कीरों के सरवत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। गुलशन खुशबू मदीना, रौनक आलम मदीना, नबी का रोज़ा मदीना, जन्नत से प्यारा मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। बलगल उला बिकमालिही, कशफ़त दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लु अलैहि व आलिহি। আমরা শবে বরাতের পরে তোমরা আমাদের এখানে করি। আমার দাদির মৃত্যুবার্ষিকী, আমার দাদি সৈয়দা হোসনে আরা প্রায় তিরিশ বছর আগে শবে বরাতের এক বা দুই দিন পর ইন্তেকাল হয়েছিল। আমরা শবে বরাতে সবসময় করে থাকি। আর আরেকটা আজকে এখানে দোয়া আপনাদের দাওয়াত দেওয়ার খাস উদ্দেশ্য, আল্লাহ পাক এগারো দিন আগে আমাকে একটা ছেলে সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের খুব বড় একটা নেয়ামত এবং এটার জন্য শুকরানা হিসেবে আকীকা হিসাবে আমরা করেছি। আকীকা আমি ভেবেছিলাম হয়তো শবে বরাতের সাথে করবো, কিন্তু জন্মের পর আমার বাচ্চা একটু অসুস্থ ছিল, এই জন্য আমার নানা কাজী সাহেব ইরফান বরকতি সাহেব একটা আমল বলতেন, যদি কোনো বাচ্চা জন্মের পর অসুস্থ থাকে, হয় অনেক সময় সমস্যা হয়, চেষ্টা করবেন তাড়াতাড়ি আকীকা দিয়ে দিতে। কারণ আকীকা দিলে হয় কি সব বালা মুসিবত দূর হয়ে যায়। কারণ মানুষের সাথে শয়তানের ওয়াসওয়াসা তো জন্মের পর থেকেই লেগে থাকে। সাত চোদ্দ একুশ এর পর তো সারা জীবনই আকীকা করতে পারে, কিন্তু যদি বাচ্চা অসুস্থ থাকে যত তাড়াতাড়ি সম্ভব আকীকা দিয়ে দিলে এই আকীকার ওসিলায় আল্লাহ পাক তার যাবতীয় বালা মুসিবত দূর করে দেবেন। এই জন্য আকীকা করে দিলাম। আর আল্লাহ রহমতে তার নামটা রাখলাম সৈয়দ মোহাম্মদ আবরারুল ইহসান বারকাতী। আমার চাচা আমার নাম রেখেছিলেন ইন্নাল আবরার লাফি নাঈম, নাঈম সেখান থেকে, তো সেখান থেকেই আবরার নামটা রেখেছি। আর দোয়া করবেন সবকিছু সুন্দর মতো হয়। আমার আব্বার জন্ম হচ্ছে রমজান, আমার আব্বা পহেলা রমজান, আমার জন্ম হচ্ছে রজব, সাতাইশ রজব শবে মেরাজ।
আমার ছেলে মাঝামাঝি শাবান মাসে জন্ম, দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমার খানাকে কবুল করেন এবং আমরা সবাই মিলে মিশে মহব্বতের সাথে থাকতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইয়া রাব্বে কারীম, আমরা এখানে শবে বরাতের পর এখানে একত্রিত হয়েছি, যা কোরআন তেলাওয়াত।